মানে দুইশো বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করবো সেইগুলো বিষয়ে আলাপ আলাপ হয়েছে মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত মানে চুরি হয়ে অনেক দেশে চলে যায় এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য আপনারা যদি অন্যান্য দেশের এক্সপেরিয়েন্সগুলো দেখেন ফিলিপিন্সের এক্সপিরিয়েন্স দেখেন আফ্রিকার দেশগুলোর এক্সপিরিয়েন্স দেখেন এটা খুবই কষ্টসাধ্য এবং অনেক সময় নেয় তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে শিখলেন আসার সময় উনি কিন্তু অ্যান্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী সঙ্গী হয়েছেন তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন চিফ অ্যাডভাইজার এই এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিস আছে কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো এই টাকাটা কীভাবে ট্রেল ধরা যায় আইডেন্টিফাই করা যায় কোথায় যে ঠেকলো কিভাবে বা এটার যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে ওর অ্যাটাচ করে দেওয়া যায় মানে জব্দ করা যায় সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে ব্রিটিশ পত্রিকায় এসেছে তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে যতটুকু তারা পাক না কেন সেই বিষয়ে ওদের এক্সপিরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং ওনারা দুজনেই আজকে অনেকগুলো মিটিং করেছেন